নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ঝিঙের একটা নিরামিষ আইটেম। নিরামিষ দিনে কিন্তু খুব চিন্তার বিষয় হয়ে যায় যে কি রান্না করব, কি রান্না করব। আর ঝিঙে কিন্তু মানে আমরা জেনারেলি ঝিঙেটা আলু পোস্ত, ঝিঙের বাটা এইসবই খেয়ে থাকি। তো এই নিরামিষ আইটেমটা কিন্তু আপনারা বাড়িতে খুব অনায়াসেই করতে পারবেন আর খেতেও কিন্তু অসাধারণ লাগে, ভাতের সাথে তো একদম জমে যাবে। তো চলুন শুরু করছি আজকের এই ঝিঙে নিরামিষ আইটেমটি। আমি সঙ্ঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে পরিবেশন করব ঝিঙের একটা নিরামিষ আইটেম। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে, প্রায় 1 কেজির মতন ঝিঙে নিয়ে নিয়েছি। এটাকে আমরা পুরো খোসাটাকে ছাড়িয়ে নেব। তো দেখুন আমরা খোসাটাকে পুরো ছাড়িয়ে নিয়েছি। এইবারে এটাকে ভালোভাবে ধুয়ে নেব, কারণ ঝিঙে কিন্তু আগে ধুয়ে নেবেন, ঝিঙে থেকে প্রচুর জল বেরোয়। তো আমরা ঝিঙেটাকে ধুয়ে দেখুন এরকম লম্বা লম্বা করে নিয়েছি, মাঝখান থেকে লম্বা করে চিড়ে তারপরে এরকম বক্স বক্স টাইপের করে নিয়েছি। একটু বড় করে কেটেছি, তার কারণ ঝিঙে কিন্তু মজে গেলে ছোট হয়ে যায় আর ঝিঙে খুব মজেও যায়। তো আমরা একটু বড় সাইজের করে নিয়েছি। তো চলুন এর জন্য এবারে মশলাগুলো তৈরি করে নিচ্ছি। তো আমরা এর জন্য আদা বাটা করে নিয়েছি। আমি এখানে অনেকটা আদাই বেটে নিয়েছি একেবারে, যাতে পরেও আমরা অনেক রান্না ইউজ করতে পারবো। আমরা কিন্তু এতটা আদা দেবো না। আর এখানে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। আমরা এই রান্নাটা কাঁচা লঙ্কাতে করব, তো এতটা কাঁচা লঙ্কাও দেবো না, আমি একেবারে বেটে নিয়েছি। 2 পিস টমেটো নিয়েছি, এই টমেটোটাকে আমরা পেস্ট করে নেব। তো আমরা দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু জেনারেলি সব রান্না একটু সর্ষের তেলেই করতে ভালোবাসি, বিশেষ করে নিরামিষ আইটেমগুলো। তো আমরা কিন্তু এই রান্নাটাতে অবশ্যই সর্ষের তেল নেব। তো আমরা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গরম করে নেবো সর্ষের তেলটাকে। তো আমরা সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে আমরা এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর দেবো কালো জিরে। কালো জিরে আমরা চা চামচে 2 চামচ দেবো কালো জিরে ফোড়ন। তো আমরা কালো জিরেটাকে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটাকে ফোড়ন দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, মোটামুটি হাফ সেকেন্ড তা বাদে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদাটাকে দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। তখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, নইলে কিন্তু আদা কিন্তু ভীষণ ছেটে। এবারে আদাটাকে আমরা যখন একটু হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো।
ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো ঝিঙেগুলো যে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আদাটাকে কিন্তু দিয়ে প্রায় মিনিট খানেক, মানে 1 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে একটু কাঁচা ব্যাপারটা চলে যায়। এইবারে আমরা ঝিঙে দিয়ে দেবো। তো এখানে ঝিঙেটা আমি দুভাগে দেবো, কারণ ঝিঙেটা একটু বেশি, কড়াইটা আমার ছোট হয়ে গেছে তাই জন্য। তো ঝিঙেটাকে দিয়ে কিছুটা পরিমাণ ঝিঙে দিয়ে এবারে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমরা খুব করে এটাকে নেড়ে চেড়ে নেবো, যাতে প্রত্যেক কটা ঝিঙের গায়ে আদাটা লেগে যায়। খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। তো মিনিট দুয়েক আমরা নেড়ে চেড়ে নিয়েছি, একটু মজে গেছে, তারপরে আমরা বাকি ঝিঙেগুলোকেও দিয়ে দিলাম। এইবারে আমরা আবারও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আমরা কিন্তু এর মধ্যে নুন দিয়ে দিলাম। ঝিঙেটার মধ্যে প্রথমে কিন্তু আমরা নুন দিয়ে নিই। এবার নুন দিয়ে এটাকে ভালোভাবে আবারও 1 মিনিটের মতন এটাকে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে নুনটা আদাটা যাতে সব কটা ঝিঙের গায়ে লেগে যায় সেইভাবে আমরা এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। ঝিঙের থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, তো এই জন্য প্রথমে কিন্তু একদমই জল ইউজ করবে না, ঝিঙেটাকে একটু আমরা ভাজা ভাজা করব। তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমরা এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য, যাতে ঝিঙের থেকে যে জলটা বেরোবে তার মধ্যে এটাকে একটু সেদ্ধও হয়ে যাবে প্রায়। তো দেখুন আমাদের টমেটোও কিন্তু বাটটা হয়ে গেছে। টমেটোটাকে একটু সাদা সাদা লাগছিল, তার কারণ টমেটো দুটো একদম লাল পাওয়া যায়নি বাজারে, তাই জন্য। আর নিয়ে নিয়েছি প্রায় 10-12টা কাজু বাদাম, আর দেব এর মধ্যে 1 চামচ চার মগজ। তো কাজু বাদাম আর চার মগজটাকেও কিন্তু আমরা পেস্ট করে নেব। তো আমরা কাজু বাদাম আর চার মগজটাকে ভালো করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। চলুন, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেখুন আমাদের কিন্তু চার মগজ আর কাজু বাদামের পেস্টও তৈরি হয়ে গেছে ততক্ষণে। তো এবার দেখুন 10 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটাকে তুলে নিলাম। দেখুন ঝিঙে কিন্তু অনেকটাই মজে গেছে আর কীরকম জলও বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ঝিঙের জলটাকে একটু টানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ঝিঙেগুলোকে ভেজে তুলেও নিতে পারেন, তারপরে মশলাটাকে দিতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে ঝিঙের মধ্যে একসাথে মশলাটাকে দিয়ে যেরকম মশলা দিয়ে কষায় ঠিক ওরকমভাবে আমরা এটাকে করব। তো দেখুন অনেকটাই পরিমাণ জল বেরিয়েছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা।
টমেটো বাটাটাকে দিয়ে দিলাম। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো, এবার দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচের মতন কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর দিয়ে দেবো 4 মগজ আর কাজু বাদাম বাটাটা। এটাকে দিয়ে এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে খুব করে এটাকে কষাবো। একদম যেরকম আমরা মশলা কষাই ঠিক ওইভাবেই কষাবো কিন্তু আমরা। আর অনবরত নাড়তে থাকবেন, তার কারণ যেহেতু আমরা এখানে 4 মগজ কাজু বাদাম দিয়েছি, নিচটা কিন্তু লেগে যেতে পারে। তো কন্টিনিউ এটাকে চালিয়ে গিয়ে কষা, মানে মশলাটাকে আমরা যেভাবে কষাই ঠিক ওইভাবেই আমরা এটাকে কষাতে থাকবো। তো দেখুন আমরা খুব করে কষাবো, আর কীরকম জলও বেরিয়ে গেছে। আগেই বলেছি ঝিঙের থেকে কিন্তু প্রচুর জল বেরোয়, এতেই সেদ্ধ হবে ঝিঙেটা। আর যতক্ষণ মশলাটা কী হবে না, এই ঝিঙের সাথে একসাথে দিলে ঝিঙের ভেতরে মশলার টেস্টটাও ঢুকে যাবে। তো আমরা কিন্তু দেখুন খুব করে এটাকে কষাচ্ছি আর জলের পরিমাণটাকে একটু কমিয়ে আনছি। মানে কষাতে কষাতে এই জলের পরিমাণটা যখন একটু কমে আসবে তখন কিন্তু আমরা এটাকে একটু ঢেকে দিয়ে আবারও 10 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো। তো আমরা দেখুন কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তাতে কি হবে না, কালারটা খুব ভালো দেখাবে। তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আমরা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমরা আবারও ভালো করে কষাবো। দেখুন জল কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে এর আগে যতটা জল ছিল, কারণ আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে কিন্তু কষাচ্ছি। না কষালে কিন্তু মশলার কাঁচা ব্যাপারটা কিন্তু যাবে না। তো ততক্ষণে ঝিঙেটাও আমাদের সেদ্ধ হয়ে যাবে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে আসবে। তো আমরা এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষালাম। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দই প্রায় 3 টেবিল চামচের মতন টক দই দিয়েছি। টক দইটা কিন্তু আপনারা দেখে দেবেন, মানে টক দইয়ের টক ব্যাপারটা কতটা, অনেক সময় অনেক টক দই হয় না, প্রচণ্ড বেশি টক থাকে, তাহলে কিন্তু আমাদের চিনিটা একটু বেশি দিতে হবে। খুব বেশি টক কিন্তু এটার মধ্যে হবে না, মানে টক হবে না বললেই চলে। তো সেইভাবে কিন্তু আপনারা টক দইয়ের ব্যাপারটাকে একটু দেখবেন। তো আমরা এখানে টক দইটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো যখনই কষাবো তখনই কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েই কষাবো, তাতে কি হবে না, তাড়াতাড়ি করে জলটাও মজে আসবে আর তেলটাও ছেড়ে যাবে।
তো আমরা এটাকে ভালো করে কষাচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথেই ভীষণ ভালো লাগে। তবে আমি কিন্তু দেখেছি পরোটা লুচির সাথেও কিন্তু খারাপ লাগে না, রুটি নয়, পরোটা লুচির সাথেও কিন্তু নিরামিষ আইটেমটা ঝিঙের তরকারি, তবে পরোটা লুচির সাথেও কিন্তু খুব ভালো লাগে খেতে। এইবারে আমরা এটাকে ঢেকে রেখে গ্যাসের আঁচ কমিয়ে এইবারে আমরা এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে কিন্তু ঢেকে রাখবো। তবে 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো মানে মাঝে মাঝে কিন্তু তুলে তুলে একটু নাড়া দেবেন, কারণ আগেই বলেছি কাজু বাদাম আর চার মগজ আছে, নিচটা কিন্তু লেগে লেগে যাবে। ঠিক আছে, তো এই 10 থেকে 15 মিনিট ঢেকে রাখলে কি হবে না, ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝিঙের ভেতরে মশলার টেস্টটাও ঢুকে যাবে। তো 10-15 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটাকে তুলে দিয়েছি। তো দেখুন ঝিঙে কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো, কারণ আমরা কিন্তু প্রথমেই যা নুন দিয়েছিলাম মশলা দেওয়ার পর কিন্তু আমরা একটু নুন দিইনি। মানে যখন ঝিঙে আমরা প্রথম ফ্রাই করার জন্য নিয়েছিলাম তখনই যা নুন দিয়েছিলাম, তারপরে আর নুন দিইনি। তো আমরা যেহেতু এখন মশলা দিয়েছি, গ্রেভি হচ্ছে, তো আমরা কিন্তু এখন স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে একটু কষিয়ে এবারে আমরা দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, প্রায় 1 চামচের মতন দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এইবারে দেবো আমরা গরম মশলা, 1 চা চামচের মতন দিচ্ছি আমরা গরম মশলা। আর দেব মিষ্টি। নিরামিষ আইটেমে কিন্তু মিষ্টিটা মাস্ট। তবে যদি কেউ আপনারা কেউ পছন্দ না করেন, কারোর সুগার থাকে কিংবা মিষ্টি পছন্দ নয়, তাহলে কিন্তু আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। তবে সেখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন টক দইটা যাতে খুব বেশি টক না হয়। তো আমরা এখানে 1 চামচের মতন চিনি দিলাম। দিয়ে এইবারে আমরা মশলা ধোয়া বাটিতে একটু জল দিয়ে সেই জলটাকে দিয়ে দিলাম, যে মধ্যে মশলা বানিয়েছিলাম। এইবারে আবারও এটাকে একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়ানো রয়েছে, কষিয়ে নিয়ে এইবারে আমরা আবারও এটাকে ঢেকে রাখবো প্রায় আবারও 5 থেকে 7 মিনিটের জন্য। দেখুন কষানো হয়ে গেছে। ঝিঙের থেকে যেহেতু জল বের হয়, আমরা কিন্তু এর মধ্যে আরও হাফ কাপ জল যোগ করেছি। করে ভালোভাবে যখন ফুটছে তখন ঢেকে দিয়ে রেখে দিয়েছি আবারও 5 থেকে 10 মিনিটের জন্য। ব্যাস, আমাদের ঝিঙের নিরামিষ আইটেম কিন্তু পুরো রেডি। দেখেছেন চারপাশ থেকে কীরকম তেল বেরিয়ে এসছে।
এবারে আমরা এটাকে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, ঝিঙের এই আইটেমটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কার কীরকম লাগলো জানাবেন আমাকে, জানাতে কিন্তু ভুল করবেন না কমেন্ট লিখে। আর গরম ভাত লুচি পরোটার সাথে। তো বন্ধুরা, যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।